এবার সরাসরি ইসরায়েলি কন্টেইনারবাহী জাহাজে ভয়াবহ হামলা চালিয়েছে ইয়েমেন। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে পাল্টা পাল্টি হামলায় উত্তপ্ত ইসরায়েল লেবানন সীমান্ত। আবারও রুশ সেনাদের হাতে ধ্বংস হলো আরো একটি মার্কিন আব্রাহাম ট্যাঙ্ক। এদিকে ইউরোপীয় রাষ্ট্রদূতদের লাথি মেরে বের করে দেওয়া উচিত বললেন মেদভেদেভ। আরো জানিয়ে দিব, এবার নেতানিয়াহুর নতুন শর্ত, যুদ্ধবিরতি নিয়ে শঙ্কা। এদিকে মালদ্বীপে বেসামরিক পোশাকেও ভারতীয় সেনা থাকতে পারবেন না বললেন প্রেসিডেন্ট মুইজ্জু। এবার ট্রাম্প বাইডেন কারো উপরে আস্থা নেই মার্কিনীদের, দাবি জরিপে। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে জার্মানি, অভিযোগ করছে মস্কো। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার সরাসরি ইসরায়েলি কন্টেইনারবাহী জাহাজে হামলা চালালো ইয়েমেন। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ সমর্থিত সশস্ত্র বাহিনী এবার আরব সাগরে সরাসরি একটি ইসরায়েলি কন্টেইনারবাহী জাহাজে হামলা চালানোর কথা ঘোষণা করেছে। গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের ভয়াবহ গণহত্যার প্রতিবাদে এই হামলা চালানো হয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি সোমবার রাতে এই ঘোষণা দিয়ে বলেছেন, কয়েকটি উপযুক্ত নৌ ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলি কন্টেইনারবাহী জাহাজ MSC স্কাইতে হামলা চালানো হয়েছে। ক্ষেপণাস্ত্রগুলো জাহাজটিতে সরাসরি নিখুঁতভাবে আঘাত হেনেছে বলে জানান তিনি। তিনি বলেন, ইসরায়েলি জাহাজে আঘাত হানার আগে ইয়েমেনের সশস্ত্র বাহিনী লোহিত সাগরে একটি মার্কিন রণতরী লক্ষ্য করে ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। মুখপাত্র বলেন, ওই দুই হামলা প্রমাণ করেছে যে ইয়েমেনের উপকূল দিয়ে যাতায়াতকারী রণতরী ও বাণিজ্যিক জাহাজে একসঙ্গে হামলা চালানোর সক্ষমতা ইয়েমেনের সশস্ত্র বাহিনী রয়েছে। জেনারেল সারি এ ঘোষণা দেওয়ার আগে পশ্চিমা সূত্রগুলোর বরাত দিয়ে গণমাধ্যমে এ খবর প্রচারিত হয় যে এডেন সাগরে একটি নৌ দুর্ঘটনা ঘটেছে। ব্রিটিশ মেরিটাইম ট্রেড অপারেশনস বা UKMTO জানায়, ইয়েমেনের বন্দর নগরী এডেনের দক্ষিণ পূর্বে একটি জাহাজে বিস্ফোরণের ফলে আগুন ধরে গেছে। এদিকে পাল্টা পাল্টি হামলায় উত্তপ্ত ইসরায়েল লেবানন সীমান্ত। পাল্টা পাল্টি হামলায় উত্তপ্ত ইসরায়েল লেবানন সীমান্ত। হিজবুল্লাহর ছোড়া মিসাইলের আঘাতে মৃত্যু হয় এক বিদেশি শ্রমিকের। সোমবার এক প্রতিবেদনে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, সোমবার ইসরায়েলের উত্তরে কিরাত সমন শহরে ছোড়া হয় অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল। এই হামলায় আহত হয় 7 জন। এদের বেশিরভাগ থাই ও ভারতীয় নাগরিক। নিহতের জাতীয়তা জানানো হয়নি। অবশ্য এই হামলার দায় স্বীকারও করেনি হিজবুল্লাহ। এক বিবৃতিতে গোষ্ঠীটি দাবি করে, লেবাননের ভূখণ্ডে প্রবেশে ইসরায়েলের দুটি প্রচেষ্টা ব্যর্থ করে দিয়েছে তারা। অন্যদিকে হিজবুল্লাহর ছোড়া একাধিক রকেট ভূপাতিতের দাবি করে তেল আবিব। সশস্ত্র গোষ্ঠীর ঘাঁটিতে হামলার নতুন একটি ভিডিও ফুটেজও প্রকাশ করেছে। উল্লেখ্য, গাজায় ইসরায়েলের চলমান আগ্রাসনের শুরু থেকেই হামলা পাল্টা হামলা চলছে ইসরায়েল লেবানন সীমান্তে। নিহত হয়েছে 2 শতাধিক হিজবুল্লাহ যোদ্ধা ও লেবাননের অর্ধ শতাধিক বেসামরিক। প্রাণ গেছে সেনাসহ 20 জন ইসরায়েলির। আবার রুশ সেনাদের হাতে ধ্বংস হলো আরো একটি মার্কিন আব্রাহামস ট্যাঙ্ক। রাশিয়ার সামরিক বাহিনী ইউক্রেন যুদ্ধে মার্কিন নির্মিত আরো একটি আব্রাহামস ট্যাঙ্ক ধ্বংস করেছে। এর আগেও আমেরিকার একটি আব্রাহামস ট্যাঙ্ক ধ্বংস করেছে রুশ সেনারা। রোববার ধ্বংসকৃত ট্যাঙ্কের একটি ভিডিও এরই মধ্যে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং রুশ বার্তা সংস্থা রাশিয়া টুডে তা শেয়ার করেছে। ভ্লাদিমির সোলোভিয়েভ নামে এক রুশ সাংবাদিক জানান, রাশিয়ার সেনারা প্রথমে আব্রাহামস ট্যাঙ্কে একটি গ্রেনেড ছুড়ে তার গতিরোধ করে। তারপর রুশ সেনারা সংঘবদ্ধ আক্রমণের মধ্য দিয়ে চূড়ান্তভাবে সেটি ধ্বংস করে। এক সপ্তাহের ব্যবধানে রাশিয়ার সেনাদের হামলায় ইউক্রেনের সেনারা মার্কিন নির্মিত দুটি আব্রাহামস ট্যাঙ্ক হারালো। সম্প্রতি ইউক্রেনের কাছ থেকে রাশিয়ার সেনারা আবদিভকা নামে যে শহর দখল করে নিয়েছে তার কাছেই ট্যাঙ্ক দুটি ধ্বংস হয়। 2023 সালে জানুয়ারি মাসে আমেরিকা ইউক্রেনকে 31টি আব্রাহামস ট্যাঙ্ক দেওয়ার ঘোষণা দিয়েছিল। গত শরতে এসব ট্যাঙ্ক ইউক্রেনে পৌঁছালেও ফেব্রুয়ারির আগ পর্যন্ত সেগুলোকে যুদ্ধক্ষেত্রে নামানো হয়নি। আমেরিকা ইউক্রেনকে আব্রাহামস ট্যাঙ্ক দিতে রাজি হওয়ার পর জার্মানি কিয়েভ সরকারকে লেপার্ড 2 ট্যাঙ্ক দেওয়ার ঘোষণা দেয়। জার্মানির এ ট্যাঙ্কও যুদ্ধক্ষেত্রে বড় কোনো পরিবর্তন আনতে পারেনি, বরং ব্যাপকভাবে ধ্বংস হয়েছে। সূত্র তাস নিউজের। এদিকে ইউরোপীয় রাষ্ট্রদূতদের লাথি মেরে বের করে দেওয়া উচিত বললেন মেদভেদেভ। রাশিয়া থেকে ইউরোপীয় ইউনিয়নভুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের লাথি মেরে বের করে দেওয়া উচিত বলে মন্তব্য করেছেন দেশটির সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে শেয়ার করা এক টুইটে তিনি এ মন্তব্য করেছেন। খবর তাস নিউজের। ইউরোপের বিভিন্ন দেশ রাশিয়ার আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে হস্তক্ষেপ করতে পারে এমন বিষয়ে সতর্ক করে দিতে আলোচনার জন্য ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের তলব করেছিল রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়। কিন্তু সংশ্লিষ্ট দেশগুলোর রাষ্ট্রদূতেরা এই তলব উপেক্ষা করেছে। বিষয়টিকে কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত বলে আখ্যা দিয়েছেন মেদভেদেভ। মেদভেদেভ বলেন, ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর রাষ্ট্রদূতেরা রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করতে অস্বীকৃতি জানিয়েছেন। তারা ব্রাসেলস থেকে কিছু পরামর্শ পেয়েই এই কাজ করেছেন। তিনি আরো বলেন, এটি সম্পূর্ণরূপে কূটনৈতিক মিশন ও রাষ্ট্রদূতদের কর্মকাণ্ডের যে প্রচলিত ধারণা তার বিরুদ্ধে যায়। এসব রাষ্ট্রদূতকে রাশিয়া থেকে লাথি মেরে বের করে দেওয়া উচিত এবং দেশগুলোর সঙ্গে কূটনৈতিক সম্পর্কের আরো কমিয়ে আনা উচিত। তিনি ইউরোপীয় ইউনিয়ন কূটনীতিকদের রাজনৈতিক মূর্খ বলেও আখ্যা দিয়ে বলেন, তারা তাদের আসল কাজ বোঝেন না।
এর আগে সোমবার রাশিয়ার কৃষ্ণ সাগর তীরবর্তী শহর সিরিয়াসে অনুষ্ঠিত এক অনুষ্ঠানে ল্যাভরভ বলেন, মস্কো আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে হস্তক্ষেপ করার বিরুদ্ধে সতর্ক করার জন্য ইউরোপীয় ইউনিয়ন দূতদের আমন্ত্রণ করেছিল। তিনি বলেন, আমি কেবল রাষ্ট্রদূতদের বলতে চেয়েছিলাম যে আমরা এ ধরনের কার্যক্রম না করার সুপারিশ করছি। এবার নেতানিয়াহুর নতুন শর্ত, যুদ্ধবিরতি নিয়ে শঙ্কা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর হঠাৎ নতুন শর্ত ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির সম্ভাবনা নিয়ে সংশয়ের সৃষ্টি হয়েছে। মিশরের কায়রোয় গত রোববার শুরু হওয়া আলোচনায় অংশ নেয়নি ইসরায়েল প্রতিনিধি দল। খবর আল জাজিরার। পবিত্র রমজান মাস সামনে রেখে যুদ্ধবিরতি নিয়ে আন্তর্জাতিক চাপের মধ্যে আরো শক্ত অবস্থান নিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। আলোচনায় ফেরা শর্ত হিসেবে জিম্মিদের তালিকা দেওয়ার নতুন শর্ত জুড়ে দিয়েছেন তিনি। তবে এ দাবি মানতে অস্বীকৃতি জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। আমেরিকান ইউনিভার্সিটি অব বৈরুতের সম্মানিত ফেলো রামি খরি বলেন, হামাসের কাছ থেকে জিম্মিদের তালিকা চাওয়ার নেতানিয়াহুর সর্বশেষ দাবি তার বেপরোয়া আচরণের প্রতিফলন। তিনি বলেন, গাজায় টেকসই যুদ্ধবিরতি নিশ্চিত করার প্রক্রিয়া এখন কঠিন হয়ে রয়েছে। রামি বলেন, প্রথম যুদ্ধবিরতির সময় হামাস জিম্মিদের নামের তালিকা দেয়নি। তালিকা দেওয়ার দাবিটি নতুন, এটা ইসরায়েলি সরকার নয়, নেতানিয়াহুর নিজের দাবি। তিনি শেষ মুহূর্তে এ দাবি করেছেন। এদিকে মালদ্বীপে বেসামরিক পোশাকেও ভারতীয় সেনা থাকতে পারবে না বললেন প্রেসিডেন্ট মুইজু। সামরিক ক্ষেত্রে চীনের নিঃশর্ত সহযোগিতা চুক্তি সই হওয়ার দিনই মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজু জানিয়ে দিলেন, 10 মের পর সে দেশে ইউনিফর্ম পরা অথবা সাধারণ নাগরিকের পরিচিতিতেও সাদা পোশাকের একজন ভারতীয় সেনাকেও থাকতে দেওয়া হবে না। দ্বীপরাষ্ট্রে এক অনুষ্ঠানে এই মন্তব্যের পাশাপাশি প্রেসিডেন্ট মুইজু বলেন, কেউ কেউ গুজব ছড়াচ্ছে সরকার নাকি ব্যর্থ, ভারতীয় সেনাদের ফেরত পাঠানো যায়নি, তারা সামরিক উর্দি ছেড়ে সাধারণ নাগরিকের পোশাকে ফিরে আসছে। এমন ধরনের ধারণা বাঞ্ছনীয় নয়। এই ধারণাকে প্রশ্রয় দেওয়াও যায় না। কারো মনে এমন কোনো সন্দেহ থাকা উচিত নয়। এমন গুজব ছড়ানো ঠিক নয়। মালদ্বীপের একাধিক গণমাধ্যমের বরাত দিয়ে ভারতীয় সংবাদ সংস্থা পিটিআই মঙ্গলবার এই খবর দিয়েছে। মালদ্বীপের গণমাধ্যম বলছে, ওই অনুষ্ঠানে প্রেসিডেন্ট মুইজু বলেছেন, 10 মের পর মালদ্বীপে একজনও ভারতীয় সেনা থাকবে না, উর্দিতে অথবা সাদা পোশাকে কোনোভাবেই নয়। এই কথা আমি আস্থার সঙ্গে বলতে পারি। মুইজু চীনপন্থী রাজনীতিক হিসেবে পরিচিত। নির্বাচনের জেতার পরে তিনি চীনের একটি যুদ্ধ জাহাজকে অনির্দিষ্টকালের জন্য মালদ্বীপে নোঙর করার অনুমতি দিয়েছেন। ভোটে জয়ী হয়েই তিনি মালদ্বীপে থাকা ভারতীয় সেনা সদস্যদের দেশ ছেড়ে চলে যাওয়ার নির্দেশ দেন। এবার ট্রাম্প বাইডেন কারো উপরে আস্থা নেই মার্কিনীদের, দাবি জরিপে।
বয়স আর মানসিক স্বাস্থ্য নিয়ে বেশ বিপাকেই পড়েছেন ডোনাল্ড ট্রাম্প ও জো বাইডেন। নতুন এক জরিপ অনুসারে অধিকাংশ মার্কিন নাগরিকই ভরসা রাখতে পারছেন না এই দুই প্রেসিডেন্ট প্রার্থীর উপর। তাদের বেশিরভাগের মতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব পালনে মানসিকভাবে কেউই এখন আর সক্ষম নন। চলতি বছরের নভেম্বরে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন শুরু হয়ে গেছে। প্রেসিডেন্ট প্রার্থীদের প্রচার প্রচারণার কাজও বিভিন্ন অঙ্গরাজ্যে চলছে প্রাইমারি নির্বাচন। এছাড়া এই নির্বাচনে কে প্রেসিডেন্ট হবেন তা নিয়েও চলছে বিভিন্ন জরিপ। এবার এরকমই এক জরিপ উঠে এসেছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বয়স ও মানসিক সক্ষমতার বিষয়টি। যদিও বেশ কিছুদিন ধরেই বয়স নিয়ে আলোচনার মুখে রয়েছেন ৮১ বছর বয়সী বাইডেন এবং ৭৭ বছর বয়সী Trump. NORC Center for Public Affair রিসার্চের এক নতুন জরিপ অনুসারে প্রেসিডেন্ট হিসেবে বাইডেনের মানসিক সক্ষমতার উপরে প্রতি ১০ জনের মধ্যে ৬ জন সন্দেহ প্রকাশ করেছেন। একইভাবে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মানসিক স্বাস্থ্যের উপরও আস্থা নেই দেশটির জনগণের। জরিপে অংশ নেওয়া ৬১% মানুষ মনে করেন বড় বড় বিষয়গুলো সামাল দিতে সক্ষম নন বর্তমান প্রেসিডেন্ট বাইডেন। তিনি যেভাবে অর্থনীতি, অভিবাসন ও বৈদেশিক নীতি পরিচালনা করছেন তাতে অনেকেই অসন্তোষ প্রকাশ করেছেন। তারা বলছেন বাইডেনের যা বয়স তাতে প্রেসিডেন্ট হওয়ার মতো মানসিক স্বাস্থ্য তার নেই। এদিকে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে জার্মানি, অভিযোগ করছে মস্কো। ইউক্রেন যুদ্ধ নিয়ে মার্কিন সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের আলোচনার এক অডিও রেকর্ডিং ফাঁস হয়ে গেছে। এ নিয়ে কূটনৈতিক উত্তেজনা তৈরির পাশাপাশি জার্মান সেনাবাহিনীর যোগাযোগ ব্যবস্থা নিরাপত্তা নিয়ে বড় ধরনের প্রশ্ন উঠেছে। রাশিয়া বলছে ইউক্রেন যুদ্ধে পশ্চিমা বিশ্ব যে জড়িত এই রেকর্ডিং তা প্রমাণ করে। ১ মার্চ রাশিয়া রাষ্ট্র নিয়ন্ত্রিত আরটি চ্যানেলের প্রধান মার্গারেট সিমোনিয়ান টেলিগ্রামে ৩৮ মিনিটের সেই অডিও রেকর্ড পোস্ট করেন। সেখানে তিনি বলেন, জার্মান সেনা কর্মকর্তারা ক্রিমিয়ায় সম্ভাব্য হামলা নিয়ে আলোচনা করেছেন। মার্গারেট বলেন, গত ১৯ ফেব্রুয়ারি জার্মানির বিমান বাহিনীর প্রধান জেনারেল ইঙ্গো গেরহার্ডস ও উচ্চপদস্থ ৩ কর্মকর্তার মধ্যে এই কথোপকথন হয়েছিল। ইউক্রেন বাহিনীর জার্মানির তৈরি শক্তিশালী টাউরুস ক্ষেপণাস্ত্রের সম্ভাব্য ব্যবহার এবং ব্যবহার করলে তার সম্ভাব্য প্রভাব কি হতে পারে রেকর্ডিংয়ে এমন বিষয় নিয়ে আলোচনা করতে শোনা গেছে। কিয়েভ দীর্ঘদিন ধরে জার্মানির কাছে টাউরুস ক্ষেপণাস্ত্র চেয়ে আসছে। এটি ৫০০ কিলোমিটার দূরত্বের লক্ষ্যে আঘাত হানতে সক্ষম। তবে জার্মান চ্যান্সেলর ওলাফ শলজ এই ক্ষেপণাস্ত্র পাঠাতে নারাজ। তার সংখ্যা এই দুটি দেশের যুদ্ধকে আরো দীর্ঘায়িত করবে, যুদ্ধের তীব্রতা আরো বাড়বে।